নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা recipe নিয়ে। তা শীত পড়ে গেছে, সবাই পিঠে খেতে ইচ্ছা করছে। তা দেখুন, খুব সহজেই একটা পিঠের recipe নিয়ে আজই চলে এসেছি। তা আজকের পিঠের নাম হলো হৃদয়হরণ পিঠে। তা দেখুন আমি কিভাবে পিঠেটা বানাই। তো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে দেখুন আমি একটা কাপ নিয়েছি। কাপ মেপে আমি 1 কাপ মতো গরুর দুধ আর 1 কাপ জল নিলাম। সেটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই গ্যাসটা অন করে, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে দুধটা আমি একটু নাড়াচাড়া করে আমি এখানে গরম করে নেব। আর একটু 3 থেকে 4 চামচ মতো আমি সাদা তেল দিয়ে দেব। দেখুন 3 থেকে 4 চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। 2 কাপ যেহেতু জল আর দুধ নিয়েছি, এবার 2 কাপ মেপে আমি ময়দা নিয়ে নেব। আর এই মাপটা আমি যে মাপে দিচ্ছি সেই মাপে আপনারা করবেন, দেখবেন কোনো কম বেশি কিছু অসুবিধা হবে না। খুব সহজেই দেখবেন একটা ডো আকারে হয়ে যাবে আর খুব ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি এবার ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, ভালো করে আপনারা বাগ করে নামাতে পারবেন না। দেখুন সুন্দরভাবে আমি ময়নটা দিয়ে নিচ্ছি এইভাবে ময়দাটাকে। আর ময়দাটা অবশ্যই দুধ দিয়ে আপনারা এইভাবে করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে যে পিঠেটা বানাবো সেই পিঠেটার। দেখুন সুন্দরভাবে একটা ডো আকার হয়ে গেল। এবার আমি থালার মধ্যে নিয়ে নিলাম। থালার মধ্যে নিয়ে এই গরম অবস্থাতেই একটু হাত দিয়ে ভালো করে আমি ময়ন দিয়ে নেব বা মেখে নেব। আপনারা কিন্তু গরম অবস্থায় মাখলে খুব ভালো হয়। আপনারা গরম অবস্থায় যদি মাখতে না পারেন, একটু ঠান্ডা হয়ে গেলে তখন মেখে নেবেন। অবশ্যই গরম অবস্থায় এইভাবে মাখলে সুন্দর নরমও হয়ে যাবে ও মাখাটাও সুন্দর হবে। দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। বেশ 5 মিনিট থেকে 10 মিনিট মতো এইভাবে আমি মেখে নেব, তাতে সুন্দর পিঠেটা নরম হবে। ভালো করে আমি মেখে নিলাম। আর এই পিঠেটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন, এই শীতের সন্ধ্যা জাস্ট জমে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি আর খুব সুন্দর বেশ সফট হয়ে গেছে। আমি যে মাপে করেছি সেই মাপটা কিন্তু পারফেক্ট মাপ। দেখুন কত সুন্দর নরম হয়েছে, কোনো কম বেশিও হবে না এইভাবে মেপে মেপে জিনিস নিলে। এবার আমি রুটির লেচির মতো ছোট ছোট করে লেচি করে নেব। দেখুন আমি মাপ মতো আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি। আপনারা আপনাদের মাপ মতো এখানে লেচি করে নেবেন।
আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নিত্য নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এবার আমি লেচিগুলোকে কেটে নিয়ে এবার ভালো করে চেপে চেপে আমি গোল করে নিচ্ছি। আর এই চেপে চেপে গোল করে নিলে সুন্দর কিন্তু বেলা যাবে। এইভাবে গোল করে নেবেন। আর আমার 2 কাপ ময়দাতে দেখুন কতগুলো পিঠার লেচি হয়েছে। এবার আমি নিয়ে নিলাম ময়দা আর নিয়ে নিলাম জল। এবার এগুলো আমার বেলার জন্য লাগবে। দেখুন এবার আমি চাকতি বেলুন নিয়ে নিলাম। চাকতি বেলুনের মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নিয়ে ভালো করে আমি হালকা হাতে বেলে নেব। এটা কিন্তু খুব গায়ে জোর দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু ধারগুলো ফেটে ফেটে যাবে। খুব ভালো করে এটা আস্তে আস্তে বেলে নিতে হবে। যতটা আপনারা পাতলা করবেন ততটা কিন্তু পিঠেটা খেতে সুন্দর হবে। দেখুন আমি হালকা হাতে রুটি বেলে নিচ্ছি। খুব চাপ দিয়ে বেললেই কিন্তু সাইডগুলো এইভাবে ফেটে ফেটে যাবে। হালকা হাতে এইভাবে আস্তে আস্তে বেলে নেবেন। সুন্দর করে দেখুন আমি পাতলা করে বেলে নিচ্ছি। রুটি যেভাবে হয় সেইভাবে বেলে নিলেই হবে। খুব সুন্দর আমার বেলা হয়ে গেল। দেখুন কত পাতলা হয়েছে, কত সুন্দর পাতলা একটা রুটি হয়ে গেছে। এবার আমি হালকা হাতে জলটা নিয়ে এইভাবে আমি ড্যাব ড্যাব করে নেব সারা রুটিতে। এইভাবে জলটা দেবেন, খুব বেশি জল দেবেন না, অল্প এই আঙুলের সাহায্যে এইভাবে জলটা দিয়ে দেবেন, যাতে আমি যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা ভালো হয়। দেখুন এইভাবে আমি নিয়ে কাপড়ের যে কুঁচি করে সেই কুঁচির মতো এইভাবে আমি করে নেব। আপনারা দেখুন ভালো করে পুরো ভিডিওটা, তাহলেই দেখতে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তা দেখুন এইভাবে আমি কাপড়ের কুঁচি যেভাবে করে সেইভাবে আমি করে নিচ্ছি। আর সুন্দরভাবে একটার পর একটা আমি এইভাবে লেয়ার নিয়ে নিলাম। আর হাতে করে এইভাবে হালকা করে একটু চাপ দিয়ে নিচ্ছি, যাতে লেয়ারগুলো একটা একটার গায়েতে লেগে যায়। দেখুন কত সুন্দর ভাঁজ করে নিয়েছি সমান করে। এবার আমি একটা যে একদিকের ডগ থেকে আর একদিকের ডগ আমি দুটোকে একসঙ্গে জয়েন্ট দিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভাঁজটা।
হাতে জল নিয়ে করে এবারে আমি দুদিকে দিয়ে দেব জলটা, তাহলে খুব সহজেই কিন্তু দুটোর সঙ্গে এইভাবে আটকে যাবে। এইভাবে আমি আটকে দিলাম সুন্দর করে দুটো মুখ। আর এইভাবে মাঝখানটা আমি আঙুলে করে এইভাবে দিয়ে নিলাম, তাহলেই দেখুন পুরো হৃদয়ের মতো দেখতে লাগছে। তার জন্য এর নাম হয়েছে Ridoy Haran pitha. দেখুন কত সহজে আমি একে একে করে নিচ্ছি। আপনাদের আবারও আমি একটা করে দেখাচ্ছি। দেখুন আবারও আমি একটা রুটি বেলে নিচ্ছি। খুব সুন্দর করে হালকা হাতে বেলে নিতে হবে। এবার আবারও আমি এরম আঙুলে করে জলটা দিয়ে নিলাম রুটির গায়ে। আবারও আমি এইভাবে কাপড়ের যে কুচি করে সেইভাবে আমি কুচিটা দিয়ে নেব। সুন্দরভাবে এইভাবে কুচিটা করে নিয়ে যাবে। আর হাতে জল কিন্তু এই সময় থাকলে হবে না, তাহলে কিন্তু এক ময়দার গায়ে যদি জলটা লাগে তাহলে কিন্তু এই ময়দাটা আস্তে আস্তে হাতের সঙ্গে নেপটে গিয়ে খসে যাবে। দেখুন আমি খুব সুন্দরভাবে কুচিগুলো করে নিলাম। দেখুন কত সুন্দর কুচিগুলো হয়েছে। এবার আমি একটা মুখ আর একটা মুখে এইভাবে জয়েন্ট দিয়ে নেব। দেখুন খুব সহজেই এই পিঠেগুলো বানানো যায় ও দেখতেও খুব সুন্দর হয়। দেখুন কত সহজে আমি করে নিলাম আর দেখতেও অসাধারণ হয়। দেখুন কত সহজেই আমি বানিয়ে নিলাম। একে একে আমি সব পিঠেগুলো এইভাবে বানিয়ে নেব। দেখুন আমার সব কটা পিঠেই বানানো হয়ে গেছে আর সুন্দর লাগছে দেখতেও। এটা ভাজলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এবার আমি গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো। আমি এবার একে একে পিঠাগুলো কম আঁচেতে আমি ভেজে নেব। দেখুন তেলটা খুব একটা গরম হয়নি, হালকা গরম হয়েছে। এই সময় আমি পিঠেগুলো একে একে দিয়ে দেব। তো এই সময় আমি সব কটা পিঠে একসঙ্গে দিইনি, আমি তিনটে পিঠে দিয়ে দিলাম। তো কম আছে আমার ওদিকে ভাজা হোক। আর এখানে আমি একটা চিনির শিরা করে নেব। তার জন্য যে কাপে আমি ময়দাটা নিয়েছিলাম সেই কাপ অনুযায়ী 1 কাপ মতো চিনি আর 1 কাপ মতো জল দিলাম। তাই আমি 1 কাপের একটু বেশিই জল দিয়েছি, কেননা এই শিরাটা একটু পাতলা হলেও হবে, এটা খুব একটা গাঢ় শিরার দরকার লাগে না। ওর জন্য আমি 1.5 কাপ মতো এখানে জল ব্যবহার করেছি আর 1 কাপ চিনি দিয়েছি। ওদিকে শিরাটা হোক আর এদিকে আমি একটু উল্টে দেব। দেখুন এক পিঠটা আমার হয়নি বলে ভালো উল্টানো যাচ্ছে না। আর এদিকে দেখুন শিরাটাও আমি বানিয়ে নিচ্ছি। এবার দেখুন কত সহজে উল্টানো যাবে। এইভাবে কম আঁচে আস্তে আস্তে ভেজে নেব আমি পিঠেগুলো। আর খুব সুন্দর কিন্তু খেতে লাগে এই পিঠেটা, আর দেখতেও যেমন সুন্দর আর বানাতেও কিন্তু ঝটপটই হয়ে যায়।
দেখুন হালকা হাতে আমি এইভাবে নাড়াচাড়া করে পিঠেগুলো ভেজে নেব। আর পিঠেগুলো ভাজলে কিন্তু আরও দেখতে সুন্দর হয়। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি তুলে নেব। কত সুন্দর কালারটা এসেছে। আপনারা যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু অতি সহজেই গাটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। অবশ্যই এখানে লো ফ্লেমে আপনারা আস্তে আস্তে সময় নিয়ে পিঠেগুলোকে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে। এদিকে আমার চিনির শিরাটাও পুরো রেডি। এবার দিয়ে দেব আমি পিঠেগুলো। এই গরম অবস্থায় আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই রসটা প্রবেশ করে যাবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, 1 মিনিট হলেই পিঠেগুলোকে তুলে নেবেন। আবারও যে পিঠেগুলো ছিল সেগুলো আমি আবারও তেলের মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি একে একে অল্প আঁচে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো। আর এই দেখুন রসটা ঢুকে খুব সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও আস্তে আস্তে সুন্দর হয়ে আসছে। এগুলো আমার ভাজা হয়ে গেল, আবারও আমি তুলে নেব। কত সুন্দর লাগছে ভাজার পর। এটা আপনারা শুকনোও এইভাবে খেতে পারেন, আবার রস করেও এইভাবে আপনারা পিঠেটা খেতে পারেন। যেহেতু পিঠে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু এরকম মিষ্টির মতো বেশ শিরা করে নিয়েও আপনারা বাড়িতে এইভাবে সন্ধ্যাবেলা খেতে পারেন। তাতে বাড়ির লোকেরা আরও খুশি হবে আর দেখতেও কিন্তু লোভনীয় হয়। আর খেতে তো একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। তা অবশ্যই রিকোয়েস্ট থাকলো আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন। তা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আজকের এই হৃদয়হরণ পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। আর আজকের recipe এখানেই আমার দেখুন হয়ে গেছে। খুব সুন্দর একে একে আমি শিরা থেকে তুলে নিচ্ছি আর দেখতেও দেখুন কত লোভনীয় হয়েছে। আর